রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সামনেই 2024-এ আসছে রথযাত্রা ও জগন্নাথ দেবের স্নানযাত্রা। দেখে নেওয়া যাক তার তারিখ ও শুভ সময় ও তিথি কবে পড়েছে এই স্নানযাত্রা। হিন্দু শাস্ত্র অনুসারে প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষ তিথিতে পালিত হয় এই রথযাত্রা। পুরীর জগন্নাথ রথযাত্রা ঘিরে প্রতি বছরই মহা ধুমধাম চলে। প্রতি বছরের মতো এবারেও শ্রী জগন্নাথ দেব তার নন্দীঘোষ রথ, বলরাম দেব তার তালধ্বজ রথ ও সুভদ্রা দেবী তার দর্পদলন রথে চড়ে এই যাত্রা করবেন। দেখা যাক 2024-এ রথযাত্রা ঘিরে কিছু শুভ তিথি। চলতি বছরে রথযাত্রা পড়েছে 7ই জুলাই। রথযাত্রার তিথি আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া। 7ই জুলাই 2024 সালে ভোর 4টে 26 মিনিটে শুরু হচ্ছে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি। তার সমাপন হবে 8ই জুলাই। 8ই জুলাই 2024 ভোর 4টে 59 মিনিটে হবে এই তিথির সমাপ্তি। উল্টো রথ হবে 16ই জুলাই। আর জেনে নেওয়া যাক জগন্নাথের স্নানযাত্রা কবে পড়েছে। 2024-এ জগন্নাথ দেবের রথযাত্রা 7ই জুলাই। তার আগে এই রথযাত্রা ঘিরে একাধিক বিশেষ পর্ব রয়েছে। জগন্নাথ দেবের স্নানযাত্রার তারিখটিকেও পূর্ণ তিথি হিসেবে ধরা হয়। অনেকেই শুভ কাজ করে থাকেন এই দিন। 2024 সালে জগন্নাথ দেবের স্নানযাত্রা হবে। জগন্নাথ দেবের রথযাত্রার দিন ব্রহ্ম মুহূর্ত শুরু হবে ভোর 4টে 9 মিনিট থেকে আর শেষ হবে সকাল 4টে 49 মিনিটে। অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 58 মিনিট থেকে বেলা 12টা 55 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর 2টো 45 মিনিট থেকে বিকেল 3টে 40 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত হল সন্ধ্যা 7টা 21 মিনিট থেকে 7টা 42 মিনিট পর্যন্ত। আর শেষ মুহূর্ত হলো সন্ধ্যা 7টা 23 মিনিট থেকে 8টা 23 মিনিট পর্যন্ত। এই ছিল জগন্নাথ দেবের 2024 সালে রথযাত্রা কবে পড়েছে তার তিথি ও সময়সূচি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।